আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো যে একটা সাকসেসফুল ই-কমার্স বিজনেসের ক্যাম্পেইনগুলো কীরকম হয়ে থাকে। আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে মাঝে মাঝে আপনাদের ক্যাম্পেইনের কস্টিং অনেক বেশি বেড়ে যাচ্ছে, যে যেটা কিনা two dollars three dollars per sales এরকম চলে আসছে। এখানে কিছু অবাক হওয়ার কিছু নাই, ক্যাম্পেইন সবসময় একই রকম পারফর্ম করে না বা স্টেবল পারফর্ম করে না। কখনো কখনো এটার কস্ট পার পারচেস বেড়ে যেতে পারে, বাট এভারেজ কী পরিমাণ কস্ট পার পারচেস হচ্ছে সেটাই একটা বড় কথা। আপনি যদি একটু খেয়াল করেন, আপনি দেখবেন যে আমার যদি আমি ইয়েস্টারডে যাই ইয়েস্টারডে যাই আপনি দেখেন আমার গতকালকে কিন্তু two point three five dollar purchase ছিল। আমি যদি লাস্ট থার্টি ডেজ যাই, আপনি দেখবেন এটা ওয়ান পয়েন্ট নাইন থ্রি ডলার্সের মধ্যে আছে, মানে আমার টু ডলার্স বা ওয়ান পয়েন্ট সিক্স টু ডলার্সের কাছাকাছি, একটু বেশি আছে। সো এটাকে খুব বেশি নেগেটিভভাবে আমি দেখছি না, এটা খুবই নর্মাল। কখনো কখনো কস্টিংটা একটু বেড়ে যেতে পারে কোনো কোনো মাসের কস্টিং, বাট এটা আপনার কাঙ্ক্ষিত যে কস্টিং সেটার কাছাকাছি থাকলো কিনা সেটাই সবচেয়ে বড় কথা। এখন আপনি দেখেন ইয়েস্টারডে রেজাল্ট দেখেন, yesterday two point three five dollar costing চলে আসছে। আবার টুডে কস্টিংটা দেখেন, টুডে কস্টিং হচ্ছে one point eight two dollars. আমি যদি একটু তারিখ ধরে ধরে দেখাই, ধরেন সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখে যদি দেখি ওয়ান পয়েন্ট নাইন সেভেন, তারপরে আঠাশ তারিখে যদি দেখি ওয়ান পয়েন্ট নাইন টু, কাছাকাছি, right, one point nine two. সাতাশ তারিখেরটা দেখি ওয়ান পয়েন্ট ফাইভ সেভেন, এটা কিন্তু খুবই কম ছিল এবং আটানব্বইটা পারচেস ছিল। এবার ছাব্বিশ তারিখেরটা দেখি ওয়ান পয়েন্ট সেভেন সিক্স, কম ছিল, রাইট। পঁচিশ তারিখেরটা দেখি ওয়ান পয়েন্ট এইট ফোর, কম ছিল, রাইট। চব্বিশ তারিখেরটা দেখি two point two three, costing কিন্তু বেড়ে গিয়েছিল। তেইশ তারিখেরটা দেখি two point eight one, costing কিন্তু অনেক বেড়ে গিয়েছিল, টু ডলার্স। সো এবার আবার টুডে চলে আসি, দেখেন one point eight two. So এই হচ্ছে একটা ই-কমার্স, একটা সাকসেসফুল ই-কমার্স ক্যাম্পেইনের রিয়েল স্ট্যাটিস্টিক্স। আপনি নিশ্চয়ই এটা দেখে আপনার বিজনেসের সাথে কম্পেয়ার করে আপনি বুঝতে পারবেন যে একটা সাকসেসফুল ই-কমার্স ক্যাম্পেইন কীরকম হয়ে থাকে। কখনো কখনো আপনার কস্ট পার পারচেসটা বেশি হয়ে যাবে, কখনো কখনো কমে যাবে। এখন আপনাকে দেখতে হবে অ্যাভারেজ। আমি যদি ম্যাক্সিমামটা দেখাই, দেখেন আমার ম্যাক্সিমাম কিন্তু ওয়ান পয়েন্ট সেভেন ওয়ান, এটা কিন্তু রিজনেবল। কখনো কখনো আমার কম টাকায় লিড চলে আসবে, কখনো কখনো বেশি টাকায় লিড আসবে, এটাকে নিয়েই থাকতে হবে। সো বাই the way, আমার ছয় হাজার দুইশো চৌত্রিশটা পারচেস এ পর্যন্ত এবং one point seven one cost per purchase, এটা খুব সম্ভবত একটা স্ট্যান্ডার্ড অ্যামাউন্ট ই কমার্সের ক্ষেত্রে, কারণ দুইশো টাকার আশেপাশে যদি আপনার কস্ট পার পারচেস থাকে এটাকে খুবই স্ট্যান্ডার্ড হিসাবেই ধরে নিই আমি। এবং আপনারা দেখছেন যে আমার দশ হাজার ডলার স্পেন্ড। সো এইরকম স্ট্যাটিস্টিক্সওয়ালা একটা বিজনেস যদি আপনি দাঁড় করাতে চান, Smart Income Source চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু এই টোটাল কীভাবে ক্যাম্পেইনগুলো আমি পরিচালনা করি, এই টোটাল ব্যাপারটা কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। সো কস্ট যদি বেড়ে যায়, দুশ্চিন্তার কিছু নাই, আপনাকে সেটাকে অপটিমাইজ করতে হবে, সেটাকে এমনভাবে তৈরি করতে হবে যেন আপনার এভারেজ কস্টিংটা আপনার হাতের নাগালের মধ্যে থাকে, আলটিমেটলি আপনার বিজনেসটা প্রফিটেবল হয়। এখন ই-কমার্স বিজনেসে যদি আপনার আলটিমেটলি সেটা প্রফিটেবল না হয়, আপনার কিন্তু বেকার খেটে কোনো লাভ হবে না। তো এই হচ্ছে আমার স্ট্যাটিস্টিক্স। আশা করছি আপনার একটা ধারণা হলো যে একটা সাকসেসফুল ই-কমার্স বিজনেসের ড্যাশবোর্ড কীরকম হয়ে থাকে এবং কস্ট পার পারচেসটা ফ্লাকচুয়েট করে, কখনো বাড়ে কখনো কমে, এটা নিয়েই বিজনেসটা করতে হবে। একেবারে hundred percent two dollars, one point five dollars, three dollars এর মধ্যেই যে সেল আসবে এর কোনো গ্যারান্টি দেওয়া যাবে না। আশা করছি সবাই কিছু না কিছু বুঝতে পেরেছেন। স্মার্ট ইনকাম সোর্সের সাথেই থাকুন। ধন্যবাদ।